শোক দিবস পালন হবে কিনা, ছুটি আপনারা বাতিল করেছেন,
আপনি প্রথম লয়ের ব্যাপারটা আলোচনা করেন। আপনি যেটা বলেছেন এটা প্রশ্ন আমি উত্তর আবার দিয়েছি, এটা আমি দিব না। আপনার প্রশ্নের উত্তর শুনতে হবে। আমি বলেছি কত তারিখের মধ্যে কতগুলো করব,
কতগুলো মামলা স্যার
কতগুলো মামলা এটা বলেন।
মানে সারা দেশে সারা দেশে কতগুলা মামলা এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, আমাদের ফিগার আছে, আমি তো এটা ইয়ে করে আসিনি।
সারা দেশে কিংবা ঢাকায়?
সব মামলা, ঠিক আছে, সব মামলা ফার্স্ট জুলাই থেকে ফিফথ অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া এখানে যারা আছে, যাদের বিরুদ্ধে হয়রানি মামলা হচ্ছে, সমস্ত মামলা প্রত্যাহার করা হবে। ঢাকা শহরে আমি আপনাদের কনফার্ম করছি না, যতগুলা মামলা আছে, নাম্বার আছে, সব প্রত্যাহার করা হবে বৃহস্পতিবারের মধ্যে। সারা দেশে সব প্রত্যাহার করা হবে একত্রিশে অগাস্টের মধ্যে। এখন আমি কেন এগুলি টাইমলাইন দিয়ে দিই জানেন? যেন আমাদের উপরে চাপ থাকে, ঠিক আছে। এখন হয়তো শেষ পর্যন্ত ফেল করলাম, কিন্তু আমাদের যেন সবসময় মনে থাকে পুরা দেশবাসীর কাছে এটা বলেছি, নিজেকে নিজে একটা দায়বদ্ধতার মধ্যে রাখার চেষ্টা করছি।
স্যার, গণ
অলরেডি আমাদের ড্রাফটিং উইংয়ের মাধ্যমে যতগুলা নিবর্তনমূলক আইন আছে সেটা লিস্ট করেছি। সেখানে সবচেয়ে খারাপ যে সেকশনগুলা, যেগুলির আন্ডারে আপনাদের সাংবাদিকদের হয়রানি করা হয়েছে, আপনারা মুক্ত সাংবাদিকতা থেকে বঞ্চিত হয়েছেন। আমি আমার নিজের মতামত প্রকাশ করার আগে আমাকে দশবার চিন্তা করতে হতো, শ্বাসরুদ্ধকর একটা অবস্থা ছিল। ডেফিনেটলি আমরা এগুলি বাতিল বা সংশোধনে যেটা প্রয়োজন সেটা করব, একটু সময় দেবেন আমাদের। অবশ্যই অবশ্যই আপনারা রাজপথে থেকে আপনারা আমাদের উপর সারাক্ষণ চাপ রাখবেন। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার না হলে জাতির কাছে আমরা সবাই দায়ী থাকবো। আমি মানে আমি বিশ্বাস করতে পারি না যেরকম একটা মানে ফার্স করা হয়েছে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড নিয়ে। অবশ্যই হবে।
আমরা দেখেছি যে স্যার গত পনেরো বছরে, যেমন আমার বয়স ছত্রিশ বছর, আমি এখন পর্যন্ত ভোট দিতে পারিনি স্যার। পাঁচ বছর পর পর যে ভোট দেওয়ার কথা সেটা হচ্ছে না। সেক্ষেত্রে স্যার নির্বাচন কমিশন যে আইন অথবা নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর জন্য আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য স্যার?
সর্বোচ্চ সর্বোচ্চ আন্তরিকতার সাথে অবশ্যই নিব। আমি সাংবিধানিক আইনের শিক্ষক, আমার স্টুডেন্টদেরকে যখন বলতাম জনগণের ভোটে নির্বাচিত, তখন তারা হাসা শুরু করতো। এটা আমি অনেকবার আপনাদের জানেন টক শোতে বলেছি। একটা জাতির, পুরা জাতির ভোটাধিকারকে মানে কি বলবো আর কি, এইরকম মানে ফার্স করা মানুষের ভোটাধিকারের সাথে, এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের, আর্টিকেল সেভেন অনুযায়ী এই পুরা মালিকানার কে ছিনিয়ে নেওয়া যাওয়া হয়েছে ভোটাধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে। আমরা এটা নিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে সর্বোচ্চ মানে মেধা প্রয়োগ করে, আমাদের যতটুকু মেধা আছে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।